সবার টিমের মধ্যে এরকম একটা প্লেয়ার থাকেই।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
দিনটা ছিল দুই একদিন আগের। দুপুরবেলা আমি রেডি হয়ে চলে গেলাম আমার একটা ভাইয়ের বাড়ি। আমি কেন গেলাম সেটাই দেখাবো তোমাদেরকে আজকে। প্রথমে আমি আমার বাড়িতে করছিলাম কাজ, কিন্তু আমার ভাই আমাকে ফোন করে বলল যে আমাদের বাড়িতে আয়, যেহেতু আমাদের বেশ কয়েকদিন থেকে দেখা হয় না, কারণ সে বাড়িতে থাকে না, তাই আমি চলে গেলাম তার সাথে। তাদের সাথে আমাদের দেখা হলো ধূপগুড়িতে। সেখানে আরও একটা আমাদের বন্ধু এসেছিলো। আমরা টোটাল মিলে তিনজন ছিলাম সেখানে। তিনজন মিলে তারপরে আমরা ওদের বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে ওদের বাড়ির যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে আমরা যেহেতু বাস পেলাম না, তাই আমরা টোটোতে করে চলে গেলাম। আমার সাথে রয়েছে এখানে এমজে, তার সাথে রয়েছে মোস্তফা, তার সাথে আমি। আমরা তিনজন মিলে রওনা দিলাম। প্রথমে আমরা বৈরাতিগুড়ি স্কুল এখানে চলে আসলাম। তারপরে দেখতে দেখতে এদিকে আমাদের ধূপগুড়ি কলেজের এখানে চলে আসলাম আমরা। তারপর কিছুক্ষণ পর আমরা তাদের বাড়িতে গিয়ে পৌঁছাই, কিন্তু তার বাড়িতে গেলেও কি আমাদের মন কি আর বাড়িতে থাকে? কোনো দিনও থাকে না। তার জন্য আমরা চলে গেলাম একদম অ্যামাজন জঙ্গলের ভেতর দিয়ে। বিশাল এক পাহাড় থেকে আমাদেরকে নিচে নামতে হলো। তারপর বিশাল এক সাগরের কাছে গিয়ে পৌঁছাই। এক এক করে আমরা প্রথমে তিনজনেই নামি। তারপরে আমাদের, আমরা তো তুলছিলাম এদিকে ফটো, কিন্তু আমাদের টিমে এইরকম একটা প্লেয়ার ছিল যা খুবই ডেঞ্জারাস।
तू मेरे से प्यार करती है या नहीं करती?